মুম্বাই শহর, যার আলোর রোশনার কাছে গোটা দুনিয়াই ফিকে হয়ে যায়, এই শহর দেখেছে এক অন্ধকার যুগ। আলো রোশনার পেছনে লুকিয়েছিল এক অন্ধকার আন্ডারওয়ার্ল্ডের ছায়া। একের পর এক ডন এই শহরে রাজ করেছে, কেউ বা বন্দুকের জোরে, আবার কেউ বা তার ক্ষমতার জোরে। তবে এই মুম্বাইয়ের ইতিহাসে এমন এক ডনের নাম লেখা আছে যিনি কখনো নিজে হাতে কোনো মানুষকে হত্যা করেনি, কখনো কোনো অপরাধের সাথে নিজে যুক্তও ছিলেন না, তবুও তিনি ছিল এই মুম্বাই জগতের রাজা। হ্যাঁ, আজকে এমনই একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব যার নাম হাজী মাস্তান, মুম্বাইয়ের প্রথম ডন, যাকে বলা হতো সমুদ্রের রাজা। দেখে নেব কিভাবে একটি গরিব পরিবার থেকে মুম্বাইয়ের রাজা হয়ে ওঠার তার এই জীবনের ইতিহাস। নমস্কার, আমি prasanta, আপনারা দেখছেন হিস্ট্রি বাংলা। উনিশশো ছাব্বিশ সালের পয়লা মার্চ তামিলনাড়ুর কাডালোরে এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন মস্তান। মস্তানের আসল নাম ছিল মস্তান হায়দার আলী। মস্তানের পরিবার এতটাই গরিব ছিল যে তার বাবার মাঝে মধ্যে খাবার জোগাড় করতেও খুব কষ্ট হতো। উনিশশো চৌত্রিশ সাল মস্তানের তখন মাত্র আট বছর বয়স। মস্তানের বাবা মস্তানকে নিয়ে চলে আসে মুম্বাই শহরে এবং মুম্বাইতে এসে বাবা এবং ছেলে দুজনে একটি সাইকেল রিপেয়ারিং এর দোকান চালু করে। সেখানে দেখতে দেখতে দশ বছর কেটে যায় মস্তানের। ভাগ্যের কোনো রকম উন্নতি মস্তান দেখতে পাচ্ছিল না। এদিকে মস্তানের স্বপ্ন ছিল তার হবে একটি বিলাসবহুল গাড়ি, একটি রাজকীয় বাড়ি, তার থাকবে অনেক সম্পদ। তবে এই স্বপ্ন মনে হচ্ছিল অধরাই থাকবে। হঠাৎ একদিন তার এক বন্ধু তাকে বন্দরে কুলির কাজ করতে নিয়ে যায়। প্রথমে মস্তান কাজ করতে রাজি হয়নি, তবে পরিস্থিতির চাপে মস্তান পরের দিকে রাজি হয়ে যায়। শুরু হয় মস্তানের একটি অন্য জগৎ, অন্য জীবন। বন্দরে মাল তোলা নামার কাজ করতো মস্তান। এখান থেকেই আস্তে আস্তে জড়িয়ে পড়ে মস্তান স্মাগলিং এ। প্রথমে ছোটখাটো বৈধ জিনিসপত্র লুকিয়ে বন্দর থেকে বাইরে বের করে দিত। তারপর ধীরে ধীরে মস্তান সোনা, ঘড়ি এবং ইলেকট্রনিক্স সামগ্রী লুকিয়ে পাচার করতে শুরু করে। এখান থেকেই ধীরে ধীরে মস্তান স্মাগলিং এ জড়িয়ে পড়ে। এভাবেই একদিন শেখ মোহাম্মদ আলী গালিব নামে এক সোনা পাচারকারীর সাথে মস্তানের বন্ধুত্ব হয়ে যায়। শুরু হয় দুজনে মিলে সোনা পাচারকারীর এক নতুন ধান্দা। তবে একদিন শেখ পুলিশের কাছে ধরা পড়ে যায় এবং তার তিন বছরের সাজা হয়। তবে শেখের কিছু সোনা সেই সময় মস্তানের কাছে ছিল। মস্তান টানা তিন বছর সেই সোনা সংরক্ষণ করে রেখেছিল খুব যত্নে। তিন বছর পরে যখন শেখ ছাড়া পেয়ে যায়, তখন মস্তান তাকে তার সম্পূর্ণ সোনা বুঝিয়ে দেয়। আর শেখ তার এই সততা এবং তার এই সরলতাকে প্রচণ্ড পরিমাণে তার বিশ্বাস এবং একটা আস্থা জন্মায়। তখন থেকে শেখ মস্তানকে তার ফিফটি পার্সেন্ট পার্টনার হিসাবে বানিয়ে নেয়। এখান থেকে শুরু হয় তাদের একটা নতুন স্মাগলিং এর যাত্রা। তৎকালীন মুম্বাই শহরে আরো দুজন বড় মস্তান ছিলেন, একজন করিম লালা আর একজন বর্ধরাজন মুদালিয়া। মস্তান খুব ভালো বুঝে গেছিলেন যে মুম্বাই শহরে টিকে থাকতে গেলে অবশ্যই সংঘর্ষের পথ ছেড়ে আমাকে বন্ধুত্বের পথ বেছে নিতে হবে। তাই একদিন বর্ধরাজন মুদালিয়াকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে মস্তান নিজে, এবং তিনজনের মধ্যে একটি বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয় এবং তিনজন মিলে মুম্বাই শহরটাকে তাদের মতো করে ভাগ করে নিয়েছিলেন। দক্ষিণ এবং পশ্চিম প্রান্তে মস্তান নিজেই রাজত্ব করতেন এবং কেন্দ্রীয় শহর অর্থাৎ মুম্বাই শহরে বর্ধরাজন মুদালিয়া এবং করিম লালা রাজত্ব করতেন। তিন ডনের এই জোট তৎকালীন মুম্বাই পুলিশ নড়ে চড়ে বসেছিল। সোনা আসত বিদেশ থেকে, আর মস্তান ভারতের খাঁটি রূপোর বাট বিদেশে রপ্তানি করতেন। ভারতের রূপোর বাট সে সময় এতটাই খাঁটি ছিল যে মস্তানের নামই হয়ে গেছিল মস্তান কি চান্দি। মস্তান জীবনে কখনো মাদক, মদ্য বা অস্ত্রের ব্যবসা করেননি। মস্তান জানতো যে কোনোরকম অপরাধের জগৎ না বেছে নিয়েও সুন্দরভাবে স্মাগলিং করা যায়। মস্তান কখনো কোনো সাধারণ মানুষকে কষ্ট দেননি। এমনকি দেখা গেছে বহু সময় বহু অভাবী বহু দারিদ্র মানুষকে মস্তান কিন্তু তার সামর্থ্য মতো মানুষকে উপকার এবং দান করেছেন। তাই মস্তান ধীরে ধীরে হয়ে ওঠে মুম্বাই শহরের বেতাজ বাদশাহ। মালাবার হিলে মস্তানের এক রাজকীয় বাংলো ছিল, যা এক বিলাসিতার প্রতীক। বাংলোর ছাদে মস্তান সিগারেট টানতে টানতে সমুদ্রের দিকে তাকিয়ে বলতেন, এই সমুদ্রের রাজা আমি। হাজী মস্তানের ব্যক্তিত্ব এতটাই প্রভাবশালী ছিল যে বহু চরিত্র তার অনুপ্রেরণায় বলিউডে তৈরি হয়, যেমন অমিতাভ বচ্চনের দিওয়ার বা অজয় দেবগনের ওয়ান্স আপনে একসময় তার ছায়া বহন করেছে।
হাজী মাস্তান ধন সম্পদ খ্যাতি অর্জনের পর মাদ্রাজের সাহিবি নামে এক মহিলাকে বিবাহ করেন এবং তাদের তিনটে মেয়ে সন্তান ছিল। তবে মস্তানের নিজস্ব কোনো পুত্র সন্তান না থাকায় তিনি সুন্দর শেখর নামে এক পুত্র সন্তান দত্তক নিয়েছিলেন। এরপর হাজী মাস্তান চোরাচালান ছাড়া রিয়েল এস্টেট বিজনেসের সাথে যুক্ত হয়। সেখানে তার সহকর্মী ইউসুফ পাটেলের সাথে বচসা তৈরি হয় এবং বিবাদ এতটাই বড় জায়গায় চলে যায় যে পাটেলকে মারার সুপারি দিতে বাধ্য হয়। যেহেতু মস্তান নিজে হাতে কখনো কোনো মার্ডার করেননি, তাই তার বন্ধু করিম লালাকেই দায়িত্ব দেয়। করিম লালা তার দুজন গুন্ডাকে পাঠায় পাটেলকে গুলি করতে, কিন্তু পাটেলের দেহরক্ষীর জন্য পাটেলের গায়ে বন্দুকের গুলি লাগে না। এই ঘটনা শুনে হাজী মাস্তান ইউসুফ পাটেলের কাছে যান এবং বলেন, যাকে আল্লাহ বাঁচিয়ে রাখতে চায় তাকে আমি মারার কে? এভাবেই তাদের শত্রুতা আবার বন্ধুত্বে পরিণত হয়। যখন হাজী মাস্তান মুম্বাইয়ের গডফাদার হয়ে উঠছিল, ঠিক তখনই বলিউডও রঙিন হয়ে উঠছিল। আর এই রঙিন দুনিয়া হাজী মস্তানকেও খুব আকৃষ্ট করেছিল। তিনি দিলীপ কুমার, অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, রাজ কাপুর এবং মনোজ কুমারের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলেন। ফিরোজ সেলিম যখন দিওয়ার ছবিটা স্ক্রিপ্ট লিখছেন, সেই সময় সেখানে বিজয় চরিত্রটি হাজী মস্তানের সাথে মিলছিল। এমনকি অমিতাভ বচ্চন নিজেও মস্তানের সঙ্গে দেখা করতেন তার চালচলন বোঝার জন্যে, যাতে অভিনয়ে মস্তানকে আরো সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। হাজী মস্তানের জীবনে একটি মোড় আসে যখন তিনি অভিনেত্রী মধুমালার প্রেমে পড়ে যান। যদিও মধুমালার মনে তার প্রতি কোনো ভালোবাসা জন্মায়নি। তিনি মধুমালার সদৃশ্য সোনা হরফে বীণা শর্মাকে বিয়ে করেন, কিন্তু অনেক টাকা খরচ করেও তিনি সোনাকে বিখ্যাত অভিনেত্রী বানাতে পারেননি। হাজী মস্তানের রাজনৈতিক কেরিয়ার ছিল খুব ভালো। সঞ্জয় গান্ধীর বন্ধু রুকসানা সুলতানা একবার মুম্বাইতে এসে একটি বিদেশি সাবানের খোঁজ করছিল, যেটি দেশে পাওয়া যাচ্ছিল না। মস্তান নিজে সেই সাবান এনে গাড়িতে রেখে দেন এবং বলেন, আমার নাম হাজী মস্তানা। তিনি কাস্টম অফিসারদের মাঝে মধ্যে ঘুষ দিতেন যাতে তার চোরাচালান ধরা না পড়ে। একবার একজন সৎ অফিসার তার অফার ফিরিয়ে দেন এবং তার মালপত্র ধরতে থাকেন। অবশেষে মস্তান নিজের রাজনৈতিক প্রভাব ব্যবহার করে ওই অফিসারকে ট্রান্সফার করিয়ে দেন এবং তার সাথে দেখা করে কটাক্ষ করে বলেন, অল the best. Haji Mastan পরবর্তীতে জেনাবাই দারুলিয়ার কাছ থেকে একটি পরামর্শ পান।
শত্রুদের সঙ্গে সংঘর্ষ না করে একটি পরিকল্পনার মাধ্যমে সমস্যা মেটাতে। এই পরামর্শ মেনে তিনি দাউদ ইব্রাহিম ও পাঠানের মধ্যে সমঝোতা করিয়ে নেন। এর ফলে তার জমি দখলমুক্ত হয়। পরে তিনি সেখানে একটি মস্তানা টাওয়ার নির্মাণ করেন। হাজী মাস্তান কখনোই গুলি চালাননি, নিজের কারিশমাতে, নিজের বুদ্ধিতে অন্ধকার জগতে রাজ করেছেন। তার সময় দাউদ ইব্রাহিম, অরুণ গাওলি, ছোট রাজেনের মতো নাম উঠে এসেছে, কিন্তু দাউদ ছিল তার সবচেয়ে বড় ঘনিষ্ঠ। পরবর্তীতে সেই হয়ে ওঠে তার সব থেকে বড় বন্ধু। হাজী মাস্তান দাউদকে উপদেশ দিয়েছিলেন রাত নটা থেকে সকাল পাঁচটার মধ্যে যে কোনো অপরাধমূলক কাজ কমপ্লিট করতে, যাতে সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। তিনি নিজে কখনো মাদক, মদ বা অস্ত্রের চোরাচালান করেননি। সময় বদলাতে থাকে, দাউদ ইব্রাহিম নিজের আলাদা গ্যাং তৈরি করে এবং বলিউড ও রিয়েল এস্টেট থেকে টাকা আদায় করতে শুরু করে। ধীরে ধীরে হাজী মস্তানের প্রভাব কমে যায়। অবশেষে উনিশশো আটানব্বই সালে হাজী মস্তানের মৃত্যু হয় এবং মুম্বাইকে ভালোবাসা জানিয়ে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান।